আমি কয়েকদিন একটা ভিডিও বানিয়েছিলাম যে শেখ হাসিনার জীবন কাটতেছে ফেরারি আসামির মতো। অনেকেই হয়তো বিশ্বাস করেননি, কিন্তু আসলে তাই সত্য। এবং এই শেখ হাসিনা এখন ভারতে গৃহবন্দী অবস্থায় আছে। দেখুন, এটা কিন্তু তার প্রাপ্য ছিল যে শেখ হাসিনা গত 15 বছর ধরে যাকে খুশি তাকে গৃহবন্দী রেখেছে, যাকে খুশি তাকে জেলখানায় বন্দী রেখেছে, গুম করেছে, খুন করেছে, এমনকি টর্চার করেছে, এমনকি সবসময় গোয়েন্দা দিয়ে ফলো করাতো। সকালবেলা ঘুম থেকে উঠেই তার পছন্দের কাজ ছিল ওই যে এনটিএমসি থেকে মানুষের ফোন রেকর্ড গুলো তার জন্য রেখেই তো সেগুলো শুনতো যে কে তার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করলো, এবং টকশো দেখতো যে কে তার বিরুদ্ধে কি বললো, এবং সে অনুযায়ী ব্যবস্থা নিত গোয়েন্দার লোকজনকে দিয়ে। এবং আপনি দেখেন যে বিভিন্ন গোয়েন্দা লোকজনকে দিয়ে তিনি বহু হয়রানি করেছেন, বহু কিছু করেছেন, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছেন, ভোটাধিকার কেড়ে নিয়েছেন, ডিজিটাল নিরাপত্তার মতো কুখ্যাত আইন করেছেন, যেই ডিজিটাল নিরাপত্তার কারণে মানুষ ভয় কথা বলতে পারতো না, সেই শেখ হাসিনা আজকে নিজেই কথা বলতে পারতেছেন না।
ভারতে শেখ হাসিনার দিন কাটছে গৃহবন্দী দশায়। ভারতে যেখানে শেখ হাসিনা অবস্থান করছেন সেই বাড়ির বাইরে যাবার কোনো অনুমতি নেই তার। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের এক প্রতিবেদনে এমন দাবি করেছেন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ।
আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোন আলাপের পর, নরেন্দ্র মোদীর কথোপকথনের পর শেখ হাসিনাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। তিনি ঘরের বাইরে যেতে পারছেন না, পৃথিবীর আলো, ঘরের বাইরের আলো দেখতে পাচ্ছেন না, কারোর সঙ্গে কোনো প্রকার যোগাযোগ করতে পারছেন না, এমন একটি খবর দিয়েছে ভারতের গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ। তবে এমন একটি খবর আরো আগেই, আরো সপ্তাহ দুয়েক আগেই আমি এরকম একটি ধারণা আপনাদেরকে দিয়েছিলাম যে শেখ হাসিনাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন অথবা দেখেননি, তারা ইচ্ছা করলেই আমার চ্যানেলের একটু পেছনের দিকে গিয়ে সার্চ করে দেখতে পারেন। যাই হোক, নর্থ ইস্ট নিউজ যেটি বলছে তা হচ্ছে 5 আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনাকে দিল্লির কাছাকাছি একটি বিমান ঘাঁটিতে রাখা হয়। তখনই তাকে গৃহবন্দী করা হয়েছে কিনা সে বিষয়ে নিশ্চিত করে জানা যায়নি। তবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর যে ফোন আলাপ, তার পরপরই শেখ হাসিনার উপরে নজরদারি করা হয়েছে, তার উপরে নজরদারি বাড়ানো হয়েছে। এবং এখানে বলা হচ্ছে যে হাসিনাকে ওই কথোপকথনের পর একটা নিরাপদ বাড়িতে নিয়ে যাওয়া হয়। মোদী ইউনূসের কথোপকথনের কয়েক ঘন্টা পর হাসিনার যোগাযোগের সব ডিভাইসে বিঘ্ন ঘটে। এরপর থেকে তিনি আর কারোর সঙ্গে দেখা করতে পারছেন না।
খবরটা শুনে অনেক খারাপই লাগছে, তবে এই দিন যে আসবে সেই সম্পর্কে আমি অনেক আগে থেকেই সচেতনতা বাণী বা আমি আমার জায়গা থেকে বোঝাতে চেষ্টা করেছিলাম যে বেগম খালেদা জিয়াকে যেভাবে গৃহবন্দী করে রাখা হয়েছিল বা তার চিকিৎসা ইস্যুতে বিদেশ যাওয়া নিয়ে আইনকে ব্যবহার করে বা আদালতকে ব্যবহার করে যে বাধা তৈরি করা হয়েছিল, সেই দিন হয়তো আবারও আসতে পারে আপনার জন্য। তো এখন ভারতে আসলে কেমন আছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? খুব বেশি ভালো নেই। সমস্যা হয় কি যে ধরেন আপনি যখন কি বলা হয় যে ফায়দার জন্য আপনার জন্য একটা অবস্থান থাকবে কোনো মানুষের অন্তরে, তো সেই ফায়দার জায়গাটা যদি সরে যায় দেন আপনি সেখানে অপমানিত হবেন, আপনাকে সেখানে নানান ধরনের নেগেটিভ অবস্থা ফেস করতে হবে। প্রত্যেকটা মানুষই মোটামুটি জানে যে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, ভারত সরকার সেটা বাংলাদেশের সাথে করেনি, করেছিল শুধুমাত্র শেখ হাসিনা বা আওয়ামী লীগের সাথে। এত কিছু করেও সাবেক প্রধানমন্ত্রী বলছিলেন যে ভারতকে যা দিছি, এত কিছু দিয়ে আজকে সেই ভারত, সেই দিল্লি, এখনো যারা আওয়ামী লীগের অনেক নেতাকর্মী কথায় কথায় মনে করেন যে ভারত দ্বিতীয় আশ্রয়ভূমি বা ভারত অমুক ভারত তমুক, আজকে দেখে নেন যে ভারত আসলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কি ধরনের ব্যবহার করছে। পার্থক্য হচ্ছে একই দৃশ্য ছিল বাংলাদেশে বেগম খালেদা জিয়ার সাথে নিজের মাটিতে, তারপরেও তিনি বাংলাদেশের আলো বাতাস পেয়েছেন, কিন্তু সাবেক প্রধানমন্ত্রী তিনি পাচ্ছেন না। পরিস্থিতিটা আবার একই রকম, যেমন বেগম খালেদা জিয়া তারেক জিয়ার সাথে দেখা করার সুযোগ পেতেন না, তারেক জিয়া দেশে আসলে গ্রেপ্তার হবে, তিনি তার বাকি সদস্যদের সাথেও দেখা করতে পারেননি, ছেলেও মারা গিয়েছে। তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মুহূর্তে দিল্লিতে আছেন একটা বাড়িতে গৃহবন্দী। এমনকি খুবই অথেন্টিক সূত্র থেকে বলা হচ্ছে এই বাড়িতে এমনভাবে আছেন যে ভারতে তিনার একমাত্র কন্যা পুতুল, তিনি সেখানে আছেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা পদে তিনি আছেন, কিন্তু দীর্ঘ এক মাসের উপর হয়েছে মায়ের সাথে একবারের জন্য দেখা করার সুযোগ তাকে দেয়নি মোদির সরকার। পাশাপাশি আপনার কি বলা হয় যে সজীব ওয়াজেদ জয়, তিনিও ভারতে মায়ের সাথে দেখা করতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু সেক্ষেত্রেও পজিটিভ সিগন্যাল দেয়নি আপনার ভারত সরকার। শেখ রেহানা এবং শেখ হাসিনা দিন শেষে দুই বোন একই সাথে দিল্লি থেকে অল্প কিছু দূরে একটা সামরিক ঘাঁটিতে আছেন। সেই সামরিক ঘাঁটির মধ্যে বিশাল একটা এরিয়া, সেখানে একটা বাড়ির মধ্যে দুজন বন্দী আছেন, তাদের সাথে কারোরই যোগাযোগের আর সুযোগ হচ্ছে না। বিশেষ করে সর্বশেষ তিনি কথোপকথন করতে পেরেছিলেন, আপনাদের খেয়াল থাকার কথা, বরিশালের একজন নেতার সাথে তিনি ফোনে কথোপকথন করেছিলেন। এরপর থেকেই সম্ভবত বাংলাদেশ থেকে চাপ দেওয়া হয়েছে, এরপর থেকে শেখ হাসিনা টোটালি ডিভাইস বিচ্ছিন্ন, মানে কোনো ধরনের কমিউনিকেশন কনভারসেশন তার মাধ্যমে আর আসছে না।